বহু দূরে বিস্তৃত মরুভূমি, চারিদিকে বালুর পাহাড়, পাথরের টিলা আর রোদের আগুন ঝরা বাতাস। এই রুক্ষ পাহাড়ি মরুভূমির মাঝেই ছোট্ট একটি বসতি, কয়েকটা কাঁচা ঘর, একটা পুরনো কূপ আর একটি মাত্র মসজিদ। এই বসতিতে থাকে এক কিশোর, নাম তার সালিম, বয়স মাত্র ১৩ বছর। পানি এখানে সবচেয়ে দামি জিনিস। এক কলসি পানি মানে একদিনের জীবন। সালিম প্রতিদিন ফরজের নামাজ পড়ে পাহাড়ের পাদদেশ থেকে পানি এনে দেয় গ্রামের মানুষের। তার বাবা অসুস্থ, বিছানা থেকে উঠতে পারেন না। মা বলেন, বাবা কষ্ট হলেও নামাজটা ছাড়িস না, মরুভূমিতেও আল্লাহ আছেন। একদিন প্রচণ্ড খরা, কূপের পানি প্রায় শেষ। গ্রামের মানুষ দুশ্চিন্তায় পড়ে গেল। সেই রাতে সেলিম মসজিদে একা বসে কান্না করল, হে আল্লাহ, পাহাড়ের মধ্যে থেকেও আপনি আমাদের ভুলে যাননি, আমরাও আপনাকে ভুলে যেতে চাইনি। পরদিন সকাল, সূর্য ওঠার আগেই সেলিম পাহাড়ের ভিতরের এক পুরনো পথ দিয়ে হাঁটতে শুরু করল। সে শুনেছিল পাহাড়ের ওপাশে একসময় একটা ঝর্ণা ছিল। ঘন্টার পর ঘন্টা হাঁটার পর হঠাৎ সে একটা পাথরের ফাঁক দিয়ে পানির শব্দ শুনল। ছোট্ট একটি ঝর্ণা, পানি খুব বেশি না, কিন্তু স্বচ্ছ আর ঠান্ডা। সালিম সেজদায় লুটিয়ে পড়ল, আলহামদুলিল্লাহ। সে দৌড়ে গ্রামে খবর দিল। লোকজন এসে দেখল, আল্লাহ পাথরের বুকেই তাদের জন্য রহমত লুকিয়ে রেখেছেন। গ্রামে ইমাম বললেন, যে আল্লাহর উপর ভরসা করে, পাহাড় আর মরুভূমিও তার জন্য পথ খুলে দেয়। সূর্যাস্তের আলো পাহাড়ে পড়ছে। সালিম মসজিদের সামনে দাঁড়িয়ে আজান দিচ্ছে। মরুভূমির বাতাস ভেসে ভেসে আসে সেই ডাক, হাইয়া আলাস সালাহ।